3 2 ready সব ওকে? চুল রেডি করি। হ্যাঁ ওকে, 3 2 1
রেডি। সব কিছু আসলে ভিডিওর আগে রেডি রেডি করতে হয়।
ওকে গেলাম।
ঘামাই যেতেছি, প্রচুর গরম, দুপুরবেলা ভিডিও করতেছি।
এন্ড গরু গায়ে আরো গরম লাগবে। 3 2 1 and go.
রেডি 1। আচ্ছা ready, দাঁড়া স্যার, হ্যাঁ রেডি, ওকে, বলো বলো বলো।
Hello everybody, দাঁড়ায় যাবো কি? ওকে, হ্যালো এভরিবডি, আসসালামু আলাইকুম and welcome back to another food challenge video.
হ্যাঁ So guys, আজকের চ্যালেঞ্জটা হচ্ছে, আজকের চ্যালেঞ্জ ভাই, আজকের চ্যালেঞ্জ হচ্ছে curry with rice আর স্টিকি রাইস।
Special beef curry with white rice সাথে, হ্যাঁ
এটা কিন্তু বুঝছস, মানে এগুলো কিন্তু ঝরা টাইপের না, একটু একটু স্টিকি টাইপের।
একটু স্টিকি খিচুড়ি টাইপের, সাদা খিচুড়ি, হোয়াইট খিচুড়ি উইথ স্পেশাল।
আচ্ছা মানে স্টিকি হওয়ার কারণটা হয়েছে কি, আজকে আগে গরম পানি করছি, এরপরে রাইস দিছি, কিন্তু রাইসটা দেওয়ার পরে টাইমটা মেনটেন হয় না আমাদের, ঠিক আছে, মোটামুটি একটু স্টিকি টাইপের হয়ে গেছে।
এখন এটা কি কারণ হচ্ছে এটা বুঝতে পারি না। এখন এটা মনে হয় টাইট হয়ে গেছে, ইচ্ছে করে রান্না করে না, কিন্তু ভাবতেছি যদি স্টিকি রাইস, কিন্তু এটা ভুলক্রমে এরকম রাইস হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা গাইজ, আরেকটা কথা হচ্ছে, এখানে অনেকগুলা টাকা, অনেকগুলা বলতে প্রায় 20,000 টাকা।
যে জিতবে সে এগুলো নিয়ে যাবে।
আচ্ছা এটা জাস্ট ফর এন্টারটেনমেন্ট, ঠিক আছে, এটা জাস্ট আমাদের দুইজনেই আমাদের, ঠিক আছে, দুইটাই আমাদের দুইজনের, ঠিক আছে।
হ্যাঁ মানে এমনি জাস্ট টাকা তো আমাদের, যে জিতবে তার হাতে যাবে আর কি। আমি ধরি ধরি আর ধরি, ওকে ওকে সামনে রাখলাম, হ্যাঁ
হ্যাঁ সামনে রাখার দরকার নেই, এইখানে রাখ, তাহলে হালকা স্মেলে বুঝছো লাভ দেয় এখানটা। ওকে রেডি, ওকে রেডি।
ভিজে যেতেছে না। সো আমাদের ফেসবুক পেজের লিংক ডেসক্রিপশন বক্সে আছে, ফেসবুক পেজটা ফলো করবেন আর এই ভিডিওগুলো শেয়ার করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা
আপনারা একটু সাপোর্ট করলে আমরা অনেক দূর এগিয়ে যাব। আর আজকে যে হারবে তার জন্য একটা পানিশমেন্ট থাকবে, এটাই তো কথা।
আচ্ছা আরেকটা কথা, আচ্ছা পানিশমেন্ট তো থাকবেই, সব ভিডিওতে পানিশমেন্ট থাকে।
ওকে
আর একটা অনুরোধ হচ্ছে গিয়ে ভাই, সাবস্ক্রাইব মাস্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করলে মন ভালো থাকে রে ভাই।
হ্যাঁ
কমেন্টস করবেন কিন্তু। এই খাইলি কেন?
দেখতেছি।
এটা কি?
3 1 বিসমিল্লাহ বিসমিল্লাহ।
2 এন্ড গো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, ও ভাই কালার আর জাস্ট জমে গেছে, জমে মাখন মাখন।
জটিল কালার আসছে কিন্তু।
আজকাল লেবু কাটা ঠিক আছে, চানাচুর বিক্রেতাদের মতো
একদম। ওয়াও, মাংসটা বিশেষ করে একটু বুদ্ধি করে আমরা এটার সাথে চিনি হালকা একটু অ্যাড করে দিছি, দারুণ হয়েছে জিনিসটা।
গরম লাগতেছে না।
আস্তে আস্তে
ভালো হয়েছে না?
খা খা।
গরম।
এই আমি হার মানছি, হ্যাঁ খাইতে না।
আমার তো শেষ, আর মানে কি আছে, আমি খালি একটা থাপ্পড় লাগামো হাত দিয়ে।
ও আচ্ছা শেষ। হ্যাঁ
ও
না, ও আজকে ভীষণ খারাপ লাগতেছে। কথা ওইটা না, অনেক সময় মাফ করে দেয়।
বাতাস খাই। ওকে, পানিশমেন্ট।
পানিশমেন্ট।
সো 20,000 টাকা হ্যাঁ আমার হাতে চলে আসছে। আর রিয়াদ ভাই হচ্ছে পানিশমেন্ট। আজকের পানিশমেন্ট একটু ইন্টারেস্টিং হবে। আমার পিছনে যতগুলো গাছ দেখতেছেন, তত ফল ফ্রুটস আছে, সবজি টবজি আছে, সব কিছু থেকে একটু একটু করে খাইতে হবে, ঠিক আছে? এই দেখা দেখা সব কিছু দেখা, মেহেদি পাতা, তারপরে পেয়ারা গাছ, এই যে বেগুন, ঠিক আছে, তারপরে ফ্লাওয়ার্স, সব কিছু থেকে একটু একটু।
না, সব কিছু খাওয়া যাবে কিন্তু কাঁচা কচু তো আর খাওয়া যাবে না, কচু পাতা তো আর খাওয়া যাবে না, এটা তো পসিবল না।
আচ্ছা কচু বাদ। আহা,
আজকে তুই ভাবতেছিস, আমার কথা হচ্ছে আজকে কি মানে আজকে কি শেষ?
টাকার গন্ধ, এত মজার গন্ধ।
তুই যে আমার সব খাওয়াইতেছিস শুরু, আমি শুরু তো করছিস না, এটা শেষ আমি দিব, তুই টেনশন নিস না, ঠিক আছে?
না আজকে শুরু শুরু, আমি তো এটাই আজকে শুরু, কোনো সমস্যা নাই, আমিও শেষ দেখবো, ঠিক আছে?
ওকে।
বল না মাঘ মাস একবার আসে না, আজকে সবকিছু খাওয়াই দিব, তারপর মজাটা বুঝবে, ঠিক আছে? চলেন রেডি। এই যে প্রথমে ঢেঁড়স দিয়ে শুরু কর, আমি যেটা যেটা বলবো, ঠিক আছে?
হ্যাঁ, একটুক নিলেই তো হইব।
না পাতা নে, পাতা নে, হ্যাঁ ওকে, দে মুখে দে, ওকে।
তো ঢেঁড়স নিছি তো, ওকে। এটা ধোয়া লাগবে রে, বৃষ্টি পানি তো
তারপরে এটা দোয়া আছে, এই যে কাকা, এটা নে, এটা নে, এটা নে। এটা তো কোনো সময় খাস নাই না?
না,
এটা খা একটু।
মানে ছাগল বানাই দিয়েছে আমার।
হ্যাঁ মেহেদি পাতা খা,
এটা কি? এটা তো এটা মেহেদি পাতা তো খাওয়ার জিনিস না,
তুই একটা নে, পানিশমেন্ট তো পানিশমেন্টই। হ্যাঁ মুখে দে, আয় দিকে, ডালিম গাছের পাতা খা।
মনে রাখিস তুই কোনো সময়।
ইনস্ট্যান্ট মাথায় আসছে ভাই, পানিশমেন্ট তো আর পাইতেছি না। এটা কি, এটা কি? ওই একটা বল্টু খা,
লফেদা ফল এর কষ, এটা তো খাওয়া যাবে না।
বল্টু, কোনো সমস্যা নাই, দে। যাক মিষ্টি আছে না? আয় সামনে আগা, সামনে আগা, হালকা একটু বেগুন,
বেগুন করতে কেন না, বেগুনটা সিরা যাইব না, না।
ওই যে ছোট বেগুন আছে, সেটা যাবো না, হালকা পাতা, হালকা পাতা, ওকে।
ওকে।
হ্যাঁ ফ্লাওয়ার্স, ফুল,
আপনার ফোন দিতে কষ্ট করছে কে? কাঁচা কলা খাইতো আন্দাজি।
আম পাতা জোড়া জোড়া, আম পাতা জোড়া জোড়া, মারবে চাবুক চড়বে ঘোড়া, কচু পাতা খাওয়া যাবে না। তারপরে আর কি আছে? এটা কি গাছ? এটা খা, জাম্বুরা। এমনি আচ্ছা, এটা ডিরেক্ট একটু জাস্ট মানে ফ্রেশ ফ্রেশ খা, মুখ দিয়ে কামড় দিয়ে।
ও ময়াটা থাকতে পারে।
এটা কি, এটা কি গাছ? লজ্জাবতী গাছ, কাকা কইছে একটু লজ্জা পাতা খা।
ওকে, আর কি আছে? ও ম্যান, ও ওপস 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 ওপস, এটা কি আসছে? এটা আমি ছিঁড়ে দিই, এটাই শেষ, আর খাওয়াবো না। হালকা একটু পেঁপে পাতা, হাকর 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 না, আর পরিষ্কার আমি করে ফেলছি। হাকর, এই যে শেষ, পানিশমেন্ট শেষ। আজকাল পানিশমেন্ট দিমু না, মজাটা এখন লাগতেছে না। বসে থাক, তুই এখানে বসে থাক।
কেমন হয়ে গেছে?
কেমন হয়েছে? খবরদার সাত ময়লা করতে না, কাকা ইয়ে করে দিয়ে অ্যালার্ট দিয়ে দিছে। জাস্ট উপর দিকে তাকায় গিলে ফেল, গিলে ফেল। ওকে,
ওরে বাবারে, এটা তো তিতা,
আমার ভেবে পাতা খাওয়াইছিস, এটা দেখার পরে আমি তো পুরো খুশি।
প্রচুর তিতা এটা।
হ্যাঁ, শেষ ভরসা হচ্ছে পানি, সবসময় এখানে আসবে। এই এখান থেকে এক কুলি পানি খায়, এখান থেকে এক কুলি পানি। হ্যাঁ ভাই, একটা কুলি পানি, একটা কুলি। ওকে, প্রচুর প্রচুর আমি খাই ওই দিন পুরো আমার মাথা ঘুরে গেছে।
ভাই ভাই, পেঁপে পাতা এত তিতা কেন? প্রচুর তিতা, এটা তো নিম পাতা থেকেও তিতা। Oh my god. So guys, video ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।
আর আমি টাকা গুনি, এই আমার টাকার মধ্যে হাত দিবি না স্যার। Bye bye.